ভারতের লোকসভার নির্বাচন শেষে মঙ্গলবার ভোট গণনা চলছে। প্রাথমিক গণনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স জোট 290 আসনে এগিয়ে আছে। অপরদিকে রাহুলের ইন্ডিয়া 237 আসনে এগিয়ে। দেখা গেছে কংগ্রেস এককভাবে 97 আসনে এগিয়ে আছে। তবে বিজেপির শক্ত ঘাঁটি উত্তরপ্রদেশে বিরোধী জোট ইন্ডিয়া এগিয়ে এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। উত্তরপ্রদেশ বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তবে এবার সেখানে ক্ষমতাসীন এনডিএ জোট এবং বিরোধী দলের সমন্বয়ে গঠিত ইন্ডিয়া জোটের মধ্যে দারুণ প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। এই প্রদেশের 80টি আসনের মধ্যে 41টিতে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। অন্যদিকে ক্ষমতাসীন বিজেপি 37টি আসনে এগিয়ে রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে সমানে সমানে লড়াই হচ্ছে। এই রাজ্যের 34টি আসনের মধ্যে 22টিতে বিজেপি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল 17টি আসনে এগিয়ে রয়েছে। বারাণসী লোকসভা কেন্দ্রে প্রাথমিক তথ্যে এগিয়ে আছেন নরেন্দ্র মোদী। অমেঠি কেন্দ্রে এগিয়ে বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি। অন্যদিকে গান্ধীনগরে এগিয়ে আছেন অমিত শাহ। এদিকে ভারতের নির্বাচন কমিশনের দাবি, প্রায় 100 কোটি নিবন্ধিত ভোটারের মধ্যে রেকর্ড সংখ্যক 64 কোটি 20 লাখ মানুষ ভোট দিয়েছেন। দেশটিতে সরকার গঠনে লোকসভায় 543 আসনের মধ্যে 272 আসনে বিজয়ী হতে হবে। দেশটিতে 7 দফার ভোটে প্রথমে পোস্টাল ব্যালট গণনা করেন কর্মকর্তারা। বর্তমানে একে একে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ভোট গণনা করা হচ্ছে। এদিকে বিজয় উদযাপনের প্রস্তুতিও শুরু করেছে বিজেপি। বিভিন্ন রাজ্যে জমকালো আয়োজনের অপেক্ষায় দলের নেতাকর্মীরা।